আজকের ভিডিওর বিষয় ক্রাশকে কিভাবে ইমপ্রেস করব। শুধুমাত্র ক্রাশকে ইমপ্রেস করলেই হবে না, ইমপ্রেস তো যে কেউ যে কাউকে করতে পারে। ইমপ্রেস করলে তার মানে সে তোমাকে ভালোবাসতে শুরু করবে তা না, কিন্তু ইমপ্রেস তুমি কথার মাধ্যমে করতে পারো। কিন্তু আমার বিষয়টি হলো, তুমি তাকে ইমপ্রেস করবে, কনভিন্স করবে এবং সেও তোমাকে পছন্দ করতে শুরু করবে, তোমাকে ভালোবাসতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, আজকে আমি এমন 7টি বিষয় নিয়ে কথা বলবো। এই 7টি বিষয় যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, তোমার ক্রাশ তোমাকে পছন্দ করতে শুরু করবে। তবে বন্ধু, ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওর কথাগুলো ভালো করে শুনবে, ভালো করে বুঝবে। যদি সিচুয়েশন অনুযায়ী কথাগুলো তোমার সাথে মিলে যায় বা তোমার মনে হয় কথাগুলো ঠিকঠাক আছে, তোমার অন্তর আত্মা তোমাকে সায় দেয়, এই ভিডিওর কথাগুলো অ্যাপ্লাই করা যায়, তাহলে অ্যাপ্লাই করো। আর যদি মনে হয় না কথাগুলো ঠিকঠাক নেই, তাহলে ভিডিওর কথাগুলো স্কিপ করে যেও। 1 নম্বর, তুমি যখনই তোমার পছন্দের ব্যক্তির সাথে বা তোমার ক্রাশের সাথে কথা বলবে, তুমি মেসেজের মাধ্যমে বা SMS-এর থ্রুতে কথা না বলে কলের মাধ্যমে কথা বলতে চেষ্টা করো। হ্যাঁ, তুমি টেক্সট দিয়ে শুরু করতে পারো, তোমার বুদ্ধিতে তুমি তোমাদের কথোপকথন অবশ্যই কলে নিয়ে আসবে। এবার তুমি টেক্সট করে তাকে কি বলবে, সে কি বুঝবে, তোমার অনুভূতি কি, তোমার সিচুয়েশন কি, এটা কিন্তু তোমার পছন্দের ব্যক্তি বুঝতে পারবে না, বা তোমার যে অনুভূতি, সেই অনুভূতিগুলো তুমি তাকে রিয়ালাইজ করাতে পারবে না। আর তোমার অনুভূতি যদি সে উপলব্ধি করতে না পারে, রিয়ালাইজ করতে না পারে, তাহলে তো তুমি তাকে ইমপ্রেস করতে পারবে না। তাই যখনই কথা বলবে টেক্সট দিয়ে শুরু করো, কিন্তু তার সাথে কলে কথা বলার চেষ্টা করো। কারণ যখন তুমি কলে কথা বলবে, তোমার স্বর, তোমার অনুভূতিগুলো সে বুঝতে শুরু করবে, তোমাকে জানতে শুরু করবে। এবার কথা কিভাবে শুরু করবে তার সাথে, এই বিষয় নিয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে। আমি এই ভিডিওর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই ভিডিওটি দেখা শেষ করে অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও, তোমার কথা বলার টপিক তুমি অবশ্যই পেয়ে যাবে। 2 নম্বর, যেহেতু তুমি তাকে পছন্দ করো, সে তোমার ক্রাশ, তুমি তো তার সাথে অবান্তর অযৌক্তিক কথা বলবে না। যদি তুমি তার সাথে অবান্তর অযৌক্তিক কথা বলো, তাহলে কিন্তু প্রথম দিনই তোমার ইমপ্রেশন শেষ। তোমার সাথে কিন্তু আর সেকেন্ড টাইম সে কথা বলতে চাইবে না বা অনীহা প্রকাশ করবে, অজুহাত দেখাবে, ব্যস্ততার অজুহাত দেখাবে। এবার যেহেতু তুমি তাকে ক্রাশ মনে করছো, তুমি কি করবে, প্ল্যান করে রাখবে কোন টপিকে কথা বলবে। তুমি অবশ্যই তার সাথে সুন্দর বিষয় নিয়ে কথা বলবে।
অর্থপূর্ণ বিষয় নিয়ে কথা বলবে, মিনিংফুল কন্টেন্ট, মিনিংফুল টপিক নিয়ে কথা বলবে। অযৌক্তিক কথা বললে, অপ্রাসঙ্গিক কথা বললে, অবান্তর কথা বললে কিন্তু সে কথা বলতেই চাইবে না। তোমার যত প্ল্যান তুমি করে রেখেছো তাকে নিয়ে, ফিউচার প্ল্যান করে রেখেছো, তোমার ক্রাশকে তুমি রাজি করাবে, তাকে বিয়ে করবে, সমস্তটাই ভেস্তে যাবে। কথার মধ্যে গভীরতা রাখবে, মাধুর্যতা রাখবে, ঠিক আছে? তাড়াহুড়ো করে কথা বলতে যাবে না, সব কথা একসাথে বলে দেবে না, ব্রিথিং পজ রাখবে, আস্তে আস্তে কথা বলবে, তার কথাগুলো ভালো করে শুনবে, বুঝবে, তারপরে কথার উত্তর দেবে। যদি এরকম করতে পারো, আশা করি তোমার কথার প্রেমে সে পড়ে যাবে। মাঝে মধ্যে তুমি জোকসের সাহায্য নেবে, টপিকের উপর নির্ভর করে যে জোকসগুলো বললে ভালো হয় সেই জোকসগুলো অবশ্যই নিজের মধ্যে তৈরি রাখবে। যদি টপিকের সাথে রিলেট জোকস তাকে শোনাতে পারো তাহলে কিন্তু তুমি বাজিমাত করে দেবে। 3 নম্বর, যতটুকু সময় তার সাথে কথা বলবে সত্যি কথা বলবে, মিথ্যার আশ্রয় নেবে না। এবার দেখো, তুমি তাকে মিথ্যা বলে ইমপ্রেস করলে, কনভিন্স করে দিলে, মিথ্যা কিন্তু একদিন না একদিন ধরা পড়েই যাবে, ঠিক আছে? প্রথম প্রথম মিথ্যা ভালো লাগে, তারপরে কিন্তু তোমার মিথ্যা ধরা পড়ে যাবে। মিথ্যা দিয়ে তুমি কত মিথ্যাকে তুমি ঢাকবে। যে মিথ্যা তুমি আজ তাকে বলছো, সেই মিথ্যাকে টিকিয়ে রাখার জন্য তোমাকে মিথ্যার পিলার তৈরি করতে হবে, সেই মিথ্যাকে টিকিয়ে রাখার জন্য আরেকটা মিথ্যার পিলার তৈরি করতে হবে। এভাবেই কিন্তু তোমার পুরো ঘরটাই, ভালোবাসার ঘরটাই মিথ্যার পিলারের উপর দাঁড়াবে। আর মিথ্যা কিন্তু একদিন না একদিন মুখ থুবড়ে পড়বেই। তাই মিথ্যার আশ্রয় নিয়ে কখনো তাকে ইমপ্রেস করতে যাবে না। তুমি যদি তাকে বলো যে আমি তোমাকে 10 মিনিট পর, 15 মিনিট পর কল করছি, তাহলে সেই টাইম অনুযায়ী তাকে কল করবে। তুমি বলে দিচ্ছ যে আমি এখন ঘুমিয়ে পড়ব, তুমি ঘুমিয়ে না পড়ে তুমি অনলাইনে ঘটর মটর করছো, তাহলে তো সমস্যা হবে না, সে তোমাকে বিশ্বাস করতে পারবে না। তোমার কথার মাধ্যমে, তোমার ব্যবহারের মাধ্যমে আগে তার মধ্যে একটা ট্রাস্ট তৈরি করতে হবে। ট্রাস্ট তৈরি না করলে সে কিন্তু কখনোই তোমাকে ভালোবাসতে পারবে না। ট্রাস্ট হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে ভালোবাসাও হয়ে যাবে। তাই আগে তার মধ্যে ট্রাস্ট তৈরি করো। 4 নম্বর, তুমি তাকে দেখাও তুমি সত্যিই তার প্রেমে পড়েছ, সত্যিই তাকে ভালোবাসো।
তার পার্সোনালিটিকে ভালোবাসো, তার আচার ব্যবহারকে ভালোবাসো। হ্যাঁ, অবশ্যই তার বাহ্যিক রূপের প্রশংসা করবে, বাহ্যিক রূপের প্রশংসা সবাই পছন্দ করে, কিন্তু তুমি তাকে দেখাবে যে তুমি তাকে ভালোবাসো, সে যে ব্যক্তি, তুমি সেই ব্যক্তিটিকে ভালোবাসো, তার মনটাকে ভালোবাসো, সে একজন ভালো মানুষ, তাই তুমি তাকে ভালোবাসো, তাকে পছন্দ করো। তুমি শো করবে যে তুমি তার রূপেও মুগ্ধ, তার মানে এই নয় শুধুমাত্র তার রূপেই তুমি মজে গেছো, তার কর্মে তার ব্যক্তিত্বে তুমি মজেছ। যখন সৌন্দর্যের প্রেমে পড়ে সেই প্রেম কিন্তু বেশি দিন টেকে না, সেটা সবাই জানে। যখন তুমি তাকে রিয়ালাইজ করাবে যে তুমি তাকে ভালোবাসো, তার মনটাকে ভালোবাসো, তাহলে দেখবে তোমাদের ভালোবাসা মধুর হবে, তোমাকে সে ভরসা করতে শুরু করবে। 5 নম্বর, তুমি তাকে রিয়ালাইজ করাও, তাকে উপলব্ধি করাও যে তোমার উদ্দেশ্য স্বচ্ছ, তুমি তাকে পছন্দ করো, সেই প্রথম সেই শেষ, তুমি তাকে নিয়ে ফিউচার প্ল্যান করে রেখেছো, তাকেই তুমি ভালোবাসবে, তাকেই বিয়ে করবে, তোমার এই উদ্দেশ্য তাকে বোঝাও। তাকেই ডিরেক্টলি বলে দেবে তা না, কিন্তু তুমি ইনডিরেক্টলি তাকে বোঝাও। তোমাদের তো এখনও সম্পর্ক শুরু হয়নি না, তুমি তাকে এমনভাবে বোঝাও যে তুমি যেই মেয়েকে বা যেই ছেলেকে পছন্দ করবে তাকেই ভালোবাসবে, তাকেই বিয়ে করবে, সেই প্রথম সেই শেষ। তোমার উদ্দেশ্য তাকে ক্লিয়ারলি বুঝিয়ে দাও। তুমি তার সাথে কখনো টাইম পাস করবে না। তুমি এটা করতে পারলে কিন্তু সে তোমাকে বিশ্বাস করতে শুরু করবে, বিশ্বাস করবে, ভরসা করবে। আর এই বিশ্বাস ভরসা থেকে কিন্তু শুরু হয় ভালো লাগা, ভালোবাসা। বিশ্বাস যদি তোমাকে না করতে পারে তাহলে কিন্তু কখনোই সে তোমাকে ভালোবাসবে না। আর যেগুলো ওই রূপ দেখে, শরীর দেখে লাফালাফি করে, সেগুলোতে বিশ্বাসের প্রয়োজন হয় না। তুমি তো তাকে আর রূপ দেখে যাওনি তার কাছে, তার শরীর দেখে যাওনি তোমার চাহিদা মেটাতে। তুমি তাকে ভালোবাসো, তাকে পছন্দ করো, তাকে বিয়ে করতে চাও, তাহলে তোমার উদ্দেশ্য যেন অবশ্যই স্বচ্ছ হয়। 6 নম্বর, তোমার বিপরীত লিঙ্গের সাথে, তুমি যদি ছেলে হও মেয়ের সাথে আর মেয়ে হও ছেলের সাথে, কখনোই ফ্লার্ট করতে যাবে না। যে আছে যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি ক্রাশ মনে করো, তার সাথে ফ্লার্ট করো না। লিগালি ফ্লার্ট করো, অযৌক্তিক ফ্লার্ট করতে যেও না, যতটুকু করা যায়। এবার তুমি যদি তোমার বিপরীত লিঙ্গের সাথে ফ্লার্ট করতে মগ্ন হয়ে যাও, তাহলে তুমি যতটুকু বিশ্বাস অর্জন করেছিলে তার মনে, ততটুকু বিশ্বাস কিন্তু একদিনেই, এক নিমেষে শেষ হয়ে যাবে। আর এটা কিন্তু কখনোই কেউ সহ্য করবে না। তোমার সম্বন্ধে কিন্তু সে সব খবর রাখবে।
তুমি যেমন তার সম্বন্ধে সব খবর রাখো, সেও কিন্তু তোমার সম্বন্ধে সব খবর রাখবে। তাই ভুলেও কিন্তু তার সামনে বা তার পিছনে আড়ালে কখনোই অন্য কারোর সাথে ফ্লার্ট করতে যাবে না, তাহলে কিন্তু অনেক বড় বিপদ তোমার জন্য ওয়েট করে আছে। তাহলে তুমি আর তাকে কখনোই পাবে না। সে কি ভাববে যে তুমি রঙ্গতামাশা করতে, ফ্লার্ট করতে খুব পছন্দ করো, এগুলো করে তারপর তুমি তার জীবন থেকে চলে যাবে, তাহলে তো ভাই তোমার ইমপ্রেশন খারাপ হয়েই যাবে। সম্পর্কে কিন্তু বিশ্বাসটুকু জরুরি, বিশ্বাসটা তোমাকে অর্জন করতে হবে। এই ফ্লার্ট ফ্লার্ট করে রঙ্গতামাশা করে তাহলে কিন্তু তার মধ্যে তুমি বিশ্বাস সৃষ্টি করতে পারবে না। তাহলে কি হবে, শুধু তুমি তাকে পছন্দ করে যাবে, সে তোমাকে পছন্দ কখনোই করবে না। আর আমার বিষয় হচ্ছে তুমি তাকে পছন্দ করো, এমন টিপস দেবো যাতে করে সেও তোমাকে পছন্দ করে। 7 নম্বর, তুমি লাগাতার প্রয়াস করে যাও। তুমি তার সাথে আজ কাল পরশু ভালোভাবে কথা বললে, তারপর হঠাৎ করে 2-3 দিন গায়েব হয়ে গেলে, তাহলে কিন্তু সমস্যা। কনসিস্টেন্সি রাখতেই তোমাকে হবে, না রাখলে কিন্তু হবে না। তাকে টাচে রাখতেই হবে, কারণ তোমার সম্পর্ক সবেমাত্র শুরু হচ্ছে। যখন শুরু হয়ে যাবে, যদি ব্যস্ত থাকো তাকে বুঝিয়ে বলবে যে ব্যস্ত আছি 2-3 দিন, সে অবশ্যই বুঝবে। এখন তো মাত্র শুরুর ধাপ, এই ধাপে কিন্তু ব্যস্ততা দেখালে হবে না। প্রয়াস তুমি চালিয়ে যাও, তাকে কনভিন্স করার চেষ্টা চালিয়ে যাও, দেখবে সে অবশ্যই কনভিন্সড হবে, তোমার প্রতি ইমপ্রেসড হবে। যখন সম্পর্ক শুরু হবে, সবসময় তো এটা করা সম্ভব নয়। যখন সম্পর্ক শুরু হবে তুমিও ব্যস্ত থাকবে, সেও ব্যস্ত থাকবে। একটা টাইম শিডিউল রাখবে যে তোমরা এই টাইমে কথা বলবে। এতে কী হবে, তোমাদের মধ্যে অনেক কথা থাকবে। এতে কী হবে, তোমরা ভালো বিষয় নিয়ে কথা বলতে পারবে। একটা বাধা ধরা টাইম রাখবে যে সারাদিনে আমরা সন্ধ্যা 8টার দিকে কথা বলবো, রাত্রি 9টার দিকে কথা বলবো, টাইম শিডিউল করে রাখবে। আর প্রয়োজনে তো কথা বলতেই হবে, সে বিষয়টা আলাদা। এইবার তুমি যদি সারাদিন তার সাথে কথা বলতে থাকো, তাহলে কিন্তু তারও ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে, তোমারও ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। যার ইন্টারেস্ট আগে নষ্ট হয়ে যাবে সেই কিন্তু অন্যজনকে অবহেলা করতে শুরু করবে। তাই সম্পর্ক শুরুর দিক থেকে কিন্তু একটা শিডিউল টাইম তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। দেখবে তোমাদের মধ্যে ইগনোরেন্স কখনোই আসবে না, সাসপেন্স রাখবে নিজের মধ্যে। তো বন্ধু, আশা রাখছি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যেও, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের কোনো সমস্যা থাকে এই কন্টেন্ট রিলেট টু রিলেশনশিপ, তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। তোমাদের কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যেটা এখন পর্যন্ত করে যাচ্ছি। আর যারা চ্যানেলটি দেখছো সাবস্ক্রাইব করছো না, বা যারা নতুন এসেছো চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তোমাদের জন্য পরিশ্রম করি, তুমি কিন্তু এই আঙুল দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবে।
একটা লাইকও করতে পারবে। তো বন্ধু, তোমাদের সম্পর্কটা ভালোভাবে শুরু হোক, তোমাদের সম্পর্কটা অনেক মজবুত হোক, বন্ডিং তৈরি হোক, একে অপরের সাথে হাতে হাত রেখে সারা জীবন হেসে যেন কাটাতে পারো, এই আশা রাখছি সৃষ্টিকর্তার কাছে। ভালো থেকো, নিজের প্রিয়জনে খেয়াল রেখো। নমস্কার।